ইদানিংকালে আপনারা দেখেছেন, দুটো শ্রমিক সংগঠনের মধ্যে একটা বিরোধের কারণে সরকার হস্তক্ষেপ করেছে, পার্টি হস্তক্ষেপ করেছে। মাঝখান থেকে একজন ভদ্রলোক হঠাৎ করে আমার নামে অসত্য, সত্যের অপলাপ, ফেব্রিকেটেড সমস্ত উল্টোপাল্টা আবোল তাবোল বলছেন যে দুটো শ্রমিক সংগঠনের কিছু কিছু সিস্টেমের বিরুদ্ধে উনি বক্তব্য রেখেছেন। এটা ওনাদের ব্যাপার, কে কোন শ্রমিক সংগঠন, আমার কিন্তু তাতে কোনো, আমরা বিজেপি করি, আমরা বিজেপি পার্টির জন্য দায়বদ্ধ। এবং উনি সরাসরি আমাকে ব্যক্তি আক্রমণ করলেন, আমার এগেনস্টে করাপশনের চার্জ আনলেন বিভিন্ন নমুনা। আমি I repeat, উনি সাজানো অসত্য আর সোজা বাংলা মিথ্যা, ফেব্রিকেটেড এসব বলে উনি একটা বাজারে ছেড়ে দিলেন। তো সততায় আঘাত লাগার পরে, এটা পলিটিক্স যারা করেন তাদের সততা হচ্ছে মেইন ক্যাপিটাল। আমার সততায় আঘাত করার পরে এই সংক্রান্ত বিষয়ে আমরা জেলা সভাপতি কাজলবাবুকে জানাই, মণ্ডল সভাপতিকে জানাই, আমাদের রাজ্যস্তরীয় নেতৃবৃন্দকেও আমি বিষয়টা অবগত করি এবং পাশাপাশি আমাদের যিনি head of the state ওনাকে আমি অবগত করি। তখন আমি বললাম যে আমার তো মিডিয়ার কাছে গিয়ে বলতে হবে যে আমি আমার বিরুদ্ধে যে প্রমাণ, মানে প্রমাণের বাইরে গিয়ে, কোনো প্রমাণ নেই, তার বাইরে গিয়ে এই অসত্য বক্তব্যগুলো করছেন এক ভদ্রলোক। আমি তীব্র প্রতিবাদ জানাবো। আমার head of the authority, আমার পার্টি অথরিটি বলেছে, ঠিক আছে, গো, এগো। সভাপতি বলল, সভাপতি বলল, ওকে। তারই পরিপ্রেক্ষিতে আমরা এখানে বসা। দুটো আলাদা সংগঠনের সঙ্গে কিন্তু আমি বিজেপি কার্যকর্তা, আমার কোনো যোগসূত্র নেই। আমি বিজেপি করি, আমি বিজেপি দল আমাকে রাজ্যের অধ্যক্ষ পদে বসিয়েছেন, দল বসিয়েছেন। দুটো শ্রমিক সংগঠনের সঙ্গে যেহেতু আমার কোনো লেনা দেনা নেই, আমার কোনো যোগসূত্র নেই, হঠাৎ করে আমাকে কেন এখানে টেনে এনে বাজারে হেয় প্রতিপন্ন করা হয়েছে? এটা একটা সাইকোলজি প্লে করে, আমি বুঝি। এখানে একজন ব্যক্তি যাকে কেউ চেনে না, যাকে কেউ জানে না, হঠাৎ করে একটা হাই প্রোফাইল ব্যক্তি সম্পর্কে নেগেটিভ কথা বলে একটা প্রচারে আসে, এটাকে বাজারে খাওয়ানো যায়। আরে বাপরে, উনি তো অমুক কথা, অমুক কথা, অমুক কথা বলছেন। Sitting in this chair in the conference আমি যদি ভারতের রাজনীতিতে কোনো একজন বিখ্যাত ব্যক্তি সম্পর্কে কোনো কটূক্তি করি, তাহলে কিন্তু যেহেতু আমি অ্যাসেম্বলির সুপ্রিম অথরিটি, তাই কোথাও যদি বিচারে কোনো ত্রুটি হয়ে যায়, খামতি হয়ে যায়, তাই আমি আইনের আশ্রয় নিলাম, আইনের দ্বারস্থ হলাম। আমি বিধানসভায় আমাদের যে কমিটি আছে, সেই কমিটির মাধ্যমে আমি গেলাম না। এবং এই কমিটির মাধ্যমে গেলে কি হয় আপনারা জেনে নেবেন। আমার এটুকুন বক্তব্য। আমি বারবার বলছি, আমার 45-46 বছরের রাজনৈতিক জীবনে, 45-46 বছরের রাজনৈতিক জীবনের আমার বিরুদ্ধে ক্যাশ 1 টাকা, 1 নয়া পয়সা কিংবা কাইন্স একটা সুতার নাল কিংবা একটা আলপিন চুরির অভিযোগ নেই। তাহলে কেউ এত বছর লিঙ্গার করতে পারতো না পলিটিক্সে। এটাকে আমি তীব্র নিন্দা জানাই, ভর্ৎসনা করি ওনার এই বক্তব্যকে। আবার বলছি, কার কার সঙ্গে কার কার কি সমস্যা হয়ে তৈরি হয়েছে দুটা রাজনৈতিক দলের কিংবা সমসাময়িক সমমনোভাবাপন্ন দলের, যার সঙ্গে বিজেপির কোনো লেনাদেনা নেই, আমার কোনো লেনাদেনা নেই, কিন্তু আমাকে খামাখা এটার মধ্যে টেনে আনে, টেনে এনে আমার অপমান করা হয়েছে, আমার চরিত্র হনন করা হয়েছে, আর আমার সততার মধ্যে কালিমা লেপনের চেষ্টা করেছে। যার সম্পর্কের কোনো রকম এই জায়গায় বোঝাপড়া কম্প্রোমাইজ করি না। আপনারা সাংবাদিক ভাই বোনরা, আপনারা বলুন না, আপনারা তো আমাকে চেনেন দীর্ঘদিন ধরে, দীর্ঘদিন ধরে চেনেন, জন্মসূত্রে চেনেন। এরা ক্যাশ 1 টাকার অভিযোগ আজকে পর্যন্ত আমার বিরুদ্ধে নেই, কাইন্স একটা আলপিন সরানোর অভিযোগ আমার বিরুদ্ধে নেই। আবার বলছি, I repeat, 1 টাকা ক্যাশ কিংবা 1 নয়া পয়সা ক্যাশ, আজকাল তো 1 টাকা দেখা যায় না, ক্যাশ কিংবা কাইন্স একটা আলপিন হঠাৎ করে বলে দিল এটা, তার আমি তীব্র প্রতিবাদ জানাই, নিন্দা জানাই। আমি আমার ব্যক্তিগতভাবে এটাকে সম্পূর্ণ ভিত্তিহীন অসত্য বলে প্রমাণিত করার জন্যই আমি আইনের দ্বারস্থ হয়েছি। আমি অলরেডি লয়ারদের সঙ্গে কথা বলেছি, যদি এটা উনি প্রমাণ করতে না পারেন, he has to face the legal consequence. এটা আইনের হিসাবে, আইনের দ্বারস্থ, মানে আইনের যখন ফেস করবেন, এই সিচুয়েশনটা ওনাকে ফেস করতেই হবে। ওনাকে প্রমাণ করতে হবে কোর্টে গিয়ে যে যা যা তিনি বলেছেন প্রিন্ট মিডিয়ার কাছে, ইলেকট্রনিক মিডিয়ার কাছে, তা একদম সত্যের অপলাপ, 100% ফলস, ফেব্রিকেটেড। এবং তার কি কি শাস্তি হতে পারে, তার কি কি হতে পারে, এগুলো যারা অ্যাডভোকেট আছেন, আইন আদালত নিয়ে কাজ করেন, তারা জেনেছেন, বলেছেন। আমি এর মধ্যে আপনাদেরকে আর এক দুদিনের মধ্যে আমি চিঠিপত্রগুলো দিয়ে দিতে পারবো যে ওনার এগেনস্টে যে আমি লিগ্যাল প্রসিডিংসে যাচ্ছি এবং he has to face the consequence. বারবার এগুলো একটা বলে ধৈর্যের সীমা ছাড়িয়ে গেলেন।
প্রথম দিকে জানলাম না, একদিন আমাকে বললো, "তোমার সম্পর্কে তো পেপারে এটা উঠেছে।" পরে দেখলাম, আরে, সাংঘাতিক কথা। As a speaker আমি কিন্তু আরেকটা ফেসিলিটি নিতে পারি, কিন্তু আমি সেই লাইনে গেলাম না। সেটা হচ্ছে, আমি অ্যাসেম্বলির ভেতর থেকেই আমি কিন্তু ইয়ে আনতে পারি, লিগেল অ্যাকশন, এই বলেছে, বলেছে, এই বলেছে, এই বলেছে। এটা প্রচার, অপপ্রচার যেটাই হোক, সেটাকে পাওয়ার জন্য একজন ব্যক্তি ক্রমাগত বলে চলেছেন, প্রিন্ট মিডিয়াতে বলেছেন, ইলেকট্রনিক মিডিয়াতে বলছেন। তো আমি সমস্ত রাজ্য স্তরের নেতৃবৃন্দের সঙ্গে কথা বলে, সবার সঙ্গে কথা বলে আমি একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি। সিদ্ধান্তটা আপনাদেরকে জানাচ্ছি। আমি আবার I repeat, ওনার বক্তব্যগুলো অসত্য, ভিত্তিহীন এবং সম্পূর্ণ সাজানো, কাল্পনিক, যার সাথে দেইনি, করতে দেবও না। সংঘর্ষের চ্যাপ্টার ক্লোজড। সিপিএম যেদিন থেকে ত্রিপুরা থেকে হটে গেল, সেদিন থেকে কোনো সংঘর্ষ আর হয়নি, রাজনৈতিক কোনো কিছু হবে না। আমাকে ভালোবাসে, আমাকে মান্যতা দেয়, শ্রদ্ধা করে, ক্ষোভের কারণ হতে পারে ওনাদের ভিতরে, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস, আমাদের কর্মীরা, ভারতীয় জনতা পার্টির কর্মীরা এখন এত বেশি মানে সহনশীল, আইন শৃঙ্খলা কোনো কিছু ব্যাঘাত কিংবা বিঘ্ন হবে না। এটা আমি আপনাকে নিশ্চয় দিতে পারলাম, মানে আমার জেলা সভাপতি, মণ্ডল সভাপতি, in front of all ভারতীয় জনতা পার্টির rank and file হোল্ডাররা, হবে না। আমরা চাই নরেন্দ্র মোদীজির যে উদ্দেশ্য, আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাজির যে উদ্দেশ্য, ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট, এবং এই ডেভেলপমেন্ট ছাড়া আমাদের সামনে নতুন আলাদা কোনো ভিউজ নাই। গ্রাম জনতা, গ্রামের মানুষ, শহরের মানুষ, আর সবাই স্যাটিসফাইড। প্রধানমন্ত্রীজির নেতৃত্বে, মোদীজি, মানিক সাহাজির নেতৃত্বে কেউ ঝুট ঝামেলা যাবে না। প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রে সকলে আমরা চেষ্টা করি, top to bottom, যেটা মানুষের অসুবিধা হবে না, মানুষের অসুবিধা করতে গিয়ে আইন শৃঙ্খলা বিঘ্নিত হবে না, উন্নয়ন, development and development. আমি এসিওর করতে পারি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, বিশেষ করে এই কেন্দ্রে কোনো রকম ঝুট ঝামেলা, উত্তেজনাকর, মানুষের মন তো বিক্ষুব্ধ হয়ে যায়, কিন্তু but they are controlled, they are controlled, নিশ্চয়ই দেখেছেন। সিপিএম যেদিন থেকে চলে গেল ত্রিপুরা থেকে, এসব হামলা হচ্ছে।